ফাংশনটা অন করলাম, প্লাসও বাড়ান যায়, আবার কি এখান থেকে ভলিউমে বাড়ানো কমানো কিন্তু যায়। মাটির পাত্র থেকে শুরু করে যত ধরনের পাতিল আছে সব ধরনের পাতিল দিয়ে রান্না করতে পারবে। এটা ইনভার্টার টেকনোলজি আরো আপডেট ভার্সন। এই ভার্সনটা হচ্ছে আপনার গ্লাসটা আর একটু মোটা পাবেন, গ্লাসটা কিন্তু আলাদাভাবে প্রোটেকশন দেওয়া আছে।
আলাদা প্রোটেকশন দেওয়া আছে।
এটাও ইনভার্টার টেকনোলজি সহ হবে। মডেল নাম্বারটা থাকবে আটশো উনসত্তর মডেল। আপনি ওয়ান করবেন, ফাংশন চাপ দেবেন, একটা পর একটা চাপ দেবেন, একটা পর একটা আসবে। এখানে hot pot, milk, water, steam, A to Z. এগুলোর এটার ভিতরে আপনি সব ধরনের পাতিল কিন্তু ইউজ করতে পারবেন। কয়েলেরও আপনি এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। এইটা যেটা আছে এটা আমাদের বাজার মূল্য আটচল্লিশশো পঞ্চাশ টাকা।
এটা আটচল্লিশশো পঞ্চাশ টাকা এটা।
এই শীত উপলক্ষে এক ঘন্টা যদি ইউজ করেন তিনশো টাকা কারেন্ট বিল লাগবে, সোজা কথা।
হুম, বিলটা বলবেন কেন? মাস শেষে তিনশো টাকা না একদিনে
মাসে তিনশো টাকা। দুই ঘন্টা ইউজ করেন ছয়শো টাকা, তিন ঘন্টা ইউজ করেন নয়শো টাকা। এখন হিসাব করেন বাসা বাড়িতে সকালে দেড় ঘন্টা লাগে, রাত্রে এক ঘন্টা লাগে। তো এগুলো আপনি আমাদের স্ক্রিন দেওয়া যে নাম্বারগুলো সেই নাম্বারগুলো যোগাযোগ করলে হবে, পাবেন। এটা আমাদের রেট আটচল্লিশশো টাকা, আজকে পাবেন বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো না চার হাজার পঞ্চাশ টাকা। জান চার হাজার পঞ্চাশ টাকা।
চার হাজার পঞ্চাশ টাকা,
এটা রেট পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা না, দাম থাকবে মাত্র চার হাজার দুইশো পঞ্চাশ টাকা।
চার হাজার দুইশো পঞ্চাশ টাকা।
ঢাকা ঢাকার বাইরে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। সেক্ষেত্রে স্ক্রিন দেওয়া যে নাম্বারগুলো আছে এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। তো যারা সরাসরি শোরুম আসতে যাচ্ছেন তার জন্য শোরুমের ঠিকানা Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, দোকান নম্বর ছিয়ানব্বই সাতানব্বই।